জাল মার্কশিট দিয়ে প্রথম বর্ষে ভর্তির আবেদন, চার ছাত্রের নাম বাতিল করল শান্তিপুর কলেজ। নোটিশ দিয়ে সেই চার ছাত্রের নামে উল্লেখ করে দেওয়া হলো কলেজের সামনে। এই নোটিশ নিয়ে শুরু হয়েছে বিতর্ক। তৃণমূল ছাত্র পরিষদের এক পক্ষের দাবি, এই নোটিশ সম্পূর্ণ নকল। যদিও তৃণমূলের ছাত্র পরিষদের ওপর পক্ষের দাবি, এই নোটিশ কলেজ কর্তৃপক্ষ দিয়েছে। উল্লেখ্য, কয়েক মাস ধরে শান্তিপুর কলেজের প্রথম বর্ষের ভর্তির প্রক্রিয়া চলছিল। সেই ভর্তির প্রক্রিয়া চলাকালীন কলেজ কর্তৃপক্ষের নজরে ছজন ছাত্রের মার্কশিট নিয়ে সন্দেহ দানা বাঁধে। এরপরে এই কলেজের তরফে উচ্চশিক্ষা দপ্তরে ওই মার্কশিটের বিভিন্ন বিবরণ দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতেই উচ্চশিক্ষা দপ্তর জানিয়ে দেয়, ছ ছাত্রের মার্কশিটের মধ্যে চারজন ছাত্রের মার্কশিট সম্পূর্ণ অবৈধ, নকল। এরপরই ওই চার ছাত্রের নামে একটি নোটিশ কলেজ গেটের সামনেই লাগিয়ে দেওয়া হয় এবং সেই নোটিশের বলে দেওয়া হয়, এই চারজন ছাত্র অবৈধ রেজাল্ট নিয়ে ভর্তি হয়েছিল, সেই কারণেই তাদের ভর্তি প্রক্রিয়া বাতিল করা হয়।
না, এটা কলেজ পরে যখন ভর্তি হয়, কলেজ থেকে লিখিত নিয়েছিল যে যদি এগুলো জাল হয় তাহলে কিন্তু পরে অ্যাডমিশন ক্যান্সেল করা হবে। পরে কলেজ কর্তৃপক্ষ এগুলোকে চেক করেছে, চেক করে দেখে পুরোটাই মানে জাল মার্কশিট, এডিট করা জাল মার্কশিট করে দুর্নীতি করে একটা 45 বছর ছেলে শান্তিপুর কলেজে ভর্তি হচ্ছে। ওর নামে আর্মস প্রায় 40টা কেস আছে।
কার নামে?
রাজা পাল।
আচ্ছা।
এরকম জায়গায় স্টুডেন্ট ভর্তি হয়েছে। তা এরকম করে একটা শিক্ষার জায়গা এসে নষ্ট করছে। আবার নাকি বলছে এগুলো নাকি তৃণমূল ছাত্র পরিষদ যারা বিদ্বেষী, তৃণমূলের ছদ্মবেশে করে যারা বিজেপি, আবার বড় বড় কথা বলে। এরকম দুর্নীতি করে যারা ভর্তি হয়েছে, আমি চাইবো কলেজ কর্তৃপক্ষ থানার দ্বারস্থ হোক, আইনত শাস্তির জন্য এদের কাছে দাবি জানাচ্ছি আমি। কারণ এরকম দুর্নীতি এরপরে বিগত দিনে আর কেউ করতে সাহস না পায়। এই জন্য আমরা তৃণমূল ছাত্র পরিষদ, সাধারণ ছাত্রছাত্রী, আমি শান্তিপুর কলেজের ভাইস প্রেসিডেন্ট, আমরা সবাই চাই যা কিছু হবে স্বচ্ছ জিনিস হোক, ভর্তি স্বচ্ছভাবে হোক, সব কিছু স্বচ্ছতা। কলেজ এটাকে রিজেক্ট করেছে, আমরা খুব খুশি, সাধারণ ছাত্রছাত্রী কলেজকে সাধুবাদ জানাচ্ছি।
আপনার খবর, আপনার ভাষায়।